চরিত্রকে সুন্দর করার জন্য দুটি পয়েন্টের কথা বলেছিলাম। নাম্বার এক, যাদের ঘেউ ঘেউ করার অভ্যাস আছে এই চাড়াল মার্কা মানুষের সাথে কম চলবেন। ভালো উত্তম ব্যবহারের যে মানুষগুলো আছে তাদের সাথে বেশি চলবেন। ডাইভার্ট করে আপনার ভিতরে ইনশাআল্লাহ ভালো গুণটা আসবে। আর নবী আলাইহিস সালাম যে দোয়া শিখাইছেন সে দোয়াটা আমরা বেশি বেশি করবো ইনশাআল্লাহ। আর এই দোয়াটা তিরমিজিতে এবং মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে। দোয়াটি হলো এই, আল্লাহুম্মা হদিনি লি আহসানিল আখলাক, আল্লাহ আমাকে সবচেয়ে সুন্দর আখলাকের পথ দেখায় দেন, আল্লাহ সবচেয়ে সুন্দর আখলাকের পথ দেখায় দেন। ফাইন্নাহু লা ইয়াহদি লি আহসানিহা ইল্লা আন্ত, কারণ আপনি ছাড়া আর কেউ সুন্দর আখলাকের সুন্দর আচরণের পথ দেখাতে পারবে না। এখানে পথ দেখানো বলতে একেবারে সুন্দর আচরণকারী বানিয়ে দেওয়া। হেদায়েতের দুটি অর্থ, একটা হলো এরাআতুত তরিক আর একটা ইসা ইলাল মতলুব, ভিন্ন আলোচনা। এখানে সম্ভবত ইসা ইলাল মতলুব উদ্দেশ্য, অর্থাৎ আমাকে ভালো চরিত্র বানিয়ে দেন আল্লাহ। ওয়াসরিফ আন্নি সাইয়্যাহা, আর মন্দ চরিত্র থেকে আমাকে আল্লাহ দূরে সরায় দেন। লা ইয়াসরিফু আন সাইয়্যাহা ইল্লা আন্ত, এই মন্দ চরিত্র থেকে কেউ বাঁচাতে পারে না, রক্ষা করতে পারে না আল্লাহ আপনি ছাড়া। সত্যি সত্যি উত্তম আচরণ আল্লাহর তৌফিক ছাড়া হয় না।